কাফেরদের মধ্যে এক দুর্ধর্ষ কাফের ছিল, তার নাম ছিল ওয়াহশী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী ছিল এই ওয়াহশী। মক্কা মুকাররমা ছেড়ে ওয়াহশী পালায় যাচ্ছে। লোকেরা জিজ্ঞেস করলো, ওয়াহশী আইনা তুরিদ, ওয়াহশী তুমি কোথায় পালাও, কোথায় যাও? ওয়াহশী বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ক্ষমা করে দিয়েছেন, আমি ওয়াহশীর ক্ষমার উপযুক্ত না, আমি নিজ হাতে ওনার আপন চাচা আমির হামজারে উহুদ ময়দানে শহীদ করেছি, আমার মাফ নাই। লোকেরা বলল, রে ওয়াহশী, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো অপরাধীকেও তিনি মাফ করে দিতে পারে। ওয়াহশী বলেন, আমি ভয় আর শঙ্কা নিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের সামনে এসে দাঁড়ায় গেলাম। আল্লাহর হাবিব আমাকে বললেন, কে হে তুমি? আমি বললাম, আমার নাম ওয়াহশী। কোন ওয়াহশী? আপনার চাচা আমিরে হামজার হত্যাকারী। কেন এসেছো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা চাইতে এসেছি, দ্বীন ইসলাম গ্রহণ করতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, রে ওয়াহশী, আমি কখনোই চাই নাই তুমি আমার পাশে এসে দাঁড়াবা, যেহেতু চলে এসেছো ক্ষমাও করে দিলাম, আল্লাহর দ্বীনের দরজাও তোমার জন্য খোলা আছে। ওয়াহশী বললেন, এই সুযোগ পেয়ে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ঈমান আনবো, মুসলমান হব, একটা শর্ত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি শর্ত তোমার? তো ওয়াহশী বলল, লা উসলিমু হাত্তা আসমাআ কালাম আল্লাহ, আমি ঈমান আনলে আল্লাহ আমারে মাফ করবেন। ওহির মাধ্যমে আল্লাহ যদি আপনাকে জানান আর আপনার নূরের জবান মোবারক থেকে কানে শুনি, তাইলে আমি মুসলমান হব।
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে ওয়াহি চলে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما আল্লাহ ঘোষণা করে দিলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বলে ডাকে না, ডাকবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, জেনা করবে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন।
সুবহানাল্লাহ।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া জানাইতু। আমি তো আল্লাহর সাথে শরীক করেছি অন্যকে, আমি মূর্তি পূজারী, জীবনে বহুবার জেনা করেছি, আমি অন্যায়ভাবে মানুষ হত্যা করেছি, তাহলে আর মুসলমান হয়ে আমার কি লাভ?
জি।
এবার আল্লাহর পক্ষ থেকে আবার ঘোষণা আসলো, আল্লাহ ঘোষণা করে দিলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বলে ডাকে না, ডাকবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, জেনা করবে না, আল্লাহ তাদেরকে ক্ষমা করবে।
সুবহানাল্লাহ।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া জানাইতু। আমি তো আল্লাহর সাথে শরীক করেছি অন্যকে, আমি মূর্তি পূজারী, জীবনে বহুবার জেনা করেছি, আমি অন্যায়ভাবে মানুষ হত্যা করেছি, তাহলে আর মুসলমান হয়ে আমার কি লাভ?
জি।
এবার আল্লাহর পক্ষ থেকে আবার ঘোষণা আসলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইক ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, আপনাদের কষ্ট হয়ে যাবে, আর কয়েক আর দশ মিনিট, তাহলে আমি একটা পর্যায়ে যে মুনাজাত করতে পারবো, একটা বিষয় আমি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
না বেশি।
আল্লাহ পাক ঘোষণা করলেন, তবে গুনাহগারদের মধ্যে যারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলোকে সওয়াবের দ্বারা বদল করে দিবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন? ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আরা ফীহি শারতান ফাহুয়া আল আমালুস সালিহ। আল্লাহ তো একটা শর্ত রাখছে, ঈমান আনলেই শুধু চলবে না, নেক আমল করতে হবে। আমি তওবা করব, ঈমান আনবো, মুসলমান হব, নেক আমল করতে পারবো কিনা গ্যারেন্টি নাই। আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হয়ে গেল, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করলেন, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে কেউ যদি অন্যকে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করে শিরকের গুনাহ করে, আল্লাহ কখনো তারে মাফ করবেন না। এছাড়া আল্লাহ তার বান্দাদের মধ্যে যারে চান তারে মাফ করে দিবে। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো মুসলমান হতে পারতেছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তিনি বললেন যে আল্লাহ বলেছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমাকে যদি না চান। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলে থাকি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আল্লাহর কাছ থেকে বেহেশত লেখায় নিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সেই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সাহাবায়ে কেরাম মিয়ারুল হক ওয়াল আদালা, সত্য ন্যায়পরায়ণতার মানদণ্ড।
ঠিক। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিষয়ে স্বতন্ত্র আলোচনা আছে আমার, দেখে নেবেন। ওয়াসি বললেন, আল্লাহ আমাকে মাফ করবেন এটা তো বলেন নাই, বলছেন যাকে চান তারে মাফ করবেন, আবার যদি না চান।
ঠিক।
এবার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ভাবে ঘোষণা আসলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সবক কি পাইলেন?
তওবা।
তওবা। তওবা।
না, সবক এটা, কত রাকাত নামাজ পড়লেন ওইটা পরে, আগে হৃদয় সাফ করতে হবে।
ঠিক, বাঁচতে হবে।
শিরক কুফর থেকে, বাতিল আকীদা থেকে হৃদয়কে পবিত্র যদি করতে পারেন আপনি মুমিন
ঠিক,
এবং আপনি ক্ষমা পাবেন, তাতে কোনো সন্দেহ এখন যদি চূড়ান্ত সফলতা চান, আপনি বেহেশতে যাবেন, কোনো সন্দেহ, কিন্তু নেক আমলের ঘাটতি থাকলে আপনার বেহেশতে যেতে দেরি হবে।
নাই নাই
গুনার বোঝা থাকলে বেহেশতে যাওয়ার আগে ট্রানজিট হবে জাহান্নাম।
নাই।
আমরা তো দেরিতেও বেহেশতে যেতে চাই না, তাড়াতাড়ি চাই, আবার ট্রানজিটও চাই না।
জি ঠিক।
জাহান্নামে যেতে চান? তাহলে চূড়ান্ত সফলতার জন্য আরো দুইটা কাজ আল্লাহ দিচ্ছেন। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, রবের নামে জিকির করলো। এখন রবের নামে জিকির কি? আমার দেশের মানুষ আল্লাহর নামে জিকির বুঝে না,
হুকুম আখাম আল্লাহ।
সেজন্য দেখা যায় সকালে দশ মিনিট জিকির করে, সন্ধ্যায় দশ মিনিট জিকির করে, সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়।
ঠিক
আছে আমাদের দেশে
আছে।
নামাজও পড়তেছে, সুদও খাচ্ছে, নামাজ পড়তেছে, ঘুষ খাচ্ছে, বিচার আচারে বসে দুই দিক থেকে বাইপাস করতেছে। এগুলো নাই
আলঠিল লেখায়।
কিন্তু পীর সাহেবের মুরিদ সকালে সবক ঠিক, বিকালে সবক
ঠিক।
আল্লাহ কি এই জিকিরটাই করতে বলছেন?
না।
এই জিকিরের অর্থ ইমাম রাজি তাফসীর কাবীরে লিখেছেন, সেটা হচ্ছে ইস্তিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কওল,
সুবহানাল্লাহ।
সর্বাবস্থায় আমার আল্লাহর ভয়, জিক্র, ওনার মারিফত অন্তরে রাখতে হবে।
ঠিক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তারপর ঠোঁটের জিকিরে কাজ হবে, ঠোঁটের জিকিরে।
কাজ হবে
তিন নাম্বার কাজ ফাসাল্লাহ, নামাজ পড়ল। নামাজ পড়বেন?
ইনশাআল্লাহ। জি জি পড়ি, সবাই পড়ি।
পড়েন সবাই। জুমার দিন যত লোক হয় মসজিদ বারান্দা উঠান ভরে যায়,
ঠিক,
আর জুমার দিন আসরের সময় তিন কাতার মুসল্লি।
তিনজন
তো বাকিরা কি ঘর জামাই ছিল? কথা বল না, এলাকার লোক গেল কই?
এলাকার।
পরের দিন ফজরে মাত্র তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। ইমাম বেচারা ঠেকে গেছে, চাকরি যাবে না, ঘুমাইতে। মুসল্লিরা কি করবে? নামাজের ব্যাপারে আমি চূড়ান্ত কিছু ফতোয়া দিয়ে যাচ্ছি, হয়তোবা কোনো আলেম বিগতকালে বলেনি। বলবো,
জি।
ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাস সারিকি ওয়াজ-জানি ওয়াল কাতিলি ওয়া মুদমিনিল খামরে।
বেনামাজি, চোর, ডাকাত, জেনাকার, শরাবখোরের চেয়ে নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
কথাটা মনে রাখবেন যুবকরা, চোর,
জি। বেনামাজ, ডাক ডাকাত,
জেনাকার, হত্যাকারী, শরাবখোর, এই চারটার চেয়ে খারাপ কে?
শরাব, বেনামাজি, চোর।
চার মাযহাবের তিন ইমামের মতে বেনামাজি শাস্তি মৃত্যুদণ্ড। এটা জানেন?
জি।
না না, এটা জানতে হবে তো।
জি।
মহান ইমাম কয়জন?
চারজন।
আবু হানিফা, শাফি, আহমদ ইবনে হাম্বল।
মালিক, হাম্বল,
এই চার ইমামের তিন ইমামের মতে বেনামাজির শাস্তি কি?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড। এটা শুনছেন আগে?
না,
হয়তো বা আমার কাছে শুনছেন, কারণ এই ওয়াজ করলে পীর সাহেবের পিনালি টিকে না, বক্তার আর শ্রোতা থাকে না।
দাওয়া তো হয় না।
ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহর মত, ইন্না তারিকাস সালাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে আর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে মুরতাদ হিসেবে। অর্থাৎ বেনামাজিকে হত্যার পর তার গোসল নাই, জানাজা নাই, কাফন নাই।
নাউজুবিল্লাহ।
আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ। ইমামে শাফি আর ইমাম মালিক রাহমাতুল্লাহর ফাতাওয়া, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়ালাকিন ইউকতালু হাদ্দা। বেনামাজিকে কাফের বলা যাবে না, কিন্তু হদ হিসেবে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। অর্থাৎ মৃত্যু দেবার পরে মৃত্যুদণ্ডের পর তার জানাজা হবে, কাফন হবে, দাফন হবে। তাহলে তিন ইমামের মতে বেনামাজির শাস্তি কি?
মৃত্যুদণ্ড।
রইল ইমাম আজম। ইমাম আজম রাহমাতুল্লাহ বলেছেন, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল ওয়ালাকিন ইউহবাস ওয়া ইউদরাব হাত্তা ইউসাল্লিয়া। বেনামাজিকে কাফেরও বলা যাবে না, হত্যাও করা যাবে না, তবে তাকে অ্যারেস্ট করতে হবে, শ্বশুর বাড়ি পাঠাইতে হবে। এটা কোন শ্বশুর বাড়ি? রসের হাড়ি? শ্বশুর বাড়ি ডান্ডা বেরি। প্রতিদিন ওরে কিছু কিছু উত্তম মধ্যম দিতে হবে যতক্ষণ তওবা না করবে কিংবা নামাজ শুরু
না করবে।
আমরা তো হানাফি, আবু হানিফারটা তো মানতে হবে।
জি জি।
তবে নামাজের শাস্তি কি?
মৃত্যুদণ্ড। বেতের আঘাত, বেতের আঘাত, জেলে পাঠানো,
বেত্রাঘাত। শাস্তি কি? এটা তাজির, বিচারপতি যা দেয়, দশ বেত বা পাঁচ বেত বা তিন বেত বা দুই বেত, কিন্তু বেত খাইতেই।
খাইতেই হবে, মাফ নাই।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন ভাইরা, যেখানে বেনামাজি শাস্তি বেত্রাঘাত, শরীয়তে বেনামাজি সাক্ষ্য কবুল করা জায়েজ নাই, ওই বেনামাজিকে আপনারা মসজিদ কমিটির সভাপতি বানান, মাদ্রাসা সেক্রেটারি বানান, মেম্বার চেয়ারম্যান বানান, সমাজ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিচ্ছে।
ঠিক।
তো কিভাবে আপনারা দেশকে সংস্কার করবেন?
সম্ভব না।
সংস্কার সংস্কার তো ডক্টর ইউনূসের হাতে না, আপনাদের হাতে।
ঠিক।
আমি একটা সংস্কার দিয়ে যাই, এটা ইউনূস সাহেব দিবে না, কেউ দিবে না, আমি দিব। বলবো, আপনি কোনো না কোনো দল তো করেন,
জি অবশ্যই।
আর আপনি তো অবশ্যই, আমি যত ওয়াজ করে বুঝাই, আপনার দল বাদ দিয়ে অন্য দলের ভোট দিবেন। এটা বাংলাদেশ,
কোশ্চিন কালেও দেয় না।
এটা কি? এই জাতিকে আমি চিনি। সারা রাত বয়ান করবেন, যুক্তি দিবেন, সমসম খাওয়াবেন, কিন্তু ভোট দিবে যে নিজের দলকে।
ঠিক।
আর আল্লাহ যদি হেদায়েত দেন, ওটা ভিন্ন জিনিস। এটা বললাম বাঙালির নৃতাত্ত্বিক সমস্যা। কি সমস্যা?
জিনগত নৃতাত্ত্বিক জিনগত সমস্যা।
তো আপনি যেহেতু আপনার দলকে ভোট দিবেন, একটা জিনিস আপনি নীতি হিসেবে গ্রহণ করেন যে আপনার দলে যাকে ভোট দিবেন প্রথম দেখুন সে মুসলমান কিনা।
ঠিক।
যদি কাফের মুশরিক হয় তাকে ভোট দিবেন না।
ঠিক।
তারপর দেখেন সে নামাজ পড়ে কিনা, তারপর দেখেন তার কামাই হালাল কিনা।
ঠিক। ঠিক।
প্রত্যেক দলের ভোটাররা যদি এইভাবে তাদের নেতাগুলোকে নির্বাচন করতে পারে, বাংলাদেশ ইসলামী সোসাইটি হয়ে যাবে।
ঠিক।
রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। এভাবে আমরা যদি এই প্রজন্মকে ইসলামী সমাজ উপহার দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র উপহার দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ঠিক।
পারবো?
ইনশাআল্লাহ।
সংস্কার আমার হাতে, আপনার হাতে। ইমানদার আর নামাজিদেরকে আগায় দেন,
ঠিক।
ঠিক না? আপনারা তা করেন না। কমিটি যখন হয়, মসজিদ কমিটি হবে, যার টাকা বেশি তারে সভাপতি দেয়, সে তো একক তো নামাজই পড়ে না, সুদ খায়, ঠিক না?
ঠিক। ঠিক।
ইমাম সাহেব যদি বসে সুদের বিরুদ্ধে ওয়াজ করে, কাছাকাছি শুরু করে, মানে আপনি ঘুরেন আরেকদিন যান, ঘুষের বিরুদ্ধে কথা বলে, দেখা যায় সাবেক কর্মকর্তা সেক্রেটারি উনি আবার কাশতেছে, অর্থাৎ সুদ বাদ দিয়েছেন, এবার ঘুষও বাদ দেন।
ঠিক, সেজন্য তো সমাজের কোনো পরিবর্তন
জি
নাই।
তো সফলতার জন্য আল্লাহ কয়টা কাজ দিচ্ছেন?
তিনটা।
আমরা তা করবো।
জি
এক, শিরক কুফরকে বাদ দিয়া ইমানের নূর দিয়ে অন্তরকে পবিত্র করব। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রবের নামে জিকির করব, অর্থাৎ সবসময় আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ অন্তরে রাখবো। তিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি? আসুন আমরা মোনাজাত করি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
আমিন।
আমিন। আমি দোয়া করি জাফর সাহেবের জন্য, তার সঙ্গী সাথী এলাকাবাসীর জন্য, আল্লাহ যেন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন।